আমাদের যে আয়োজন করে নিয়ে এসেছে এখানে, আমাদের কোনো রেসপেক্ট নাই এখানে।
এই এই কোন হুগামানির পুত, কোন হুগামানির পুত একে রেসপেক্ট দেয় নাই, কোন হুগামানির পুত তারে একদম পুরো বানিয়ে বাড়ায় দেবো শয়তানের বাচ্চা। একটা রেসপেক্টফুল মহিলা, হ্যাঁ তারে রেসপেক্ট দেয় নাই, এ তোকে নামে তো মানহানির কেস করাইবে রীতিমতন, তাই না শোনা? বলতেছি শান্তির মাইয়ে জীবনে কি এমন অ্যাচিভমেন্ট করে ফেলছো যে তোমাকে রেসপেক্ট দিতে হইবে? শখের মানুষ ত্যাগ করেছি, শখের মানুষ ত্যাগ করেছি, ওই সারা জীবনে করছো কি তুই? কি করছো? মানে সমাজে তোর অবদান কি যে তুই রেসপেক্ট আশা করতেছ? লজ্জা লাগে না?
লজ্জার কি আছে? আমরা তো গোপনে কিছু করতেছি না।
ওই জায়গায় তো বড় সমস্যা, তোরা গোপনে কিছু করিস নে, তোরা জনসম্মুখের মাঝখানে আসে সাধারণ মানুষের হুগা জ্বালাই দিয়ে চলি যাস, ওইটাই সবথেকে বড় প্রবলেম যে তোরা তোরা সাধারণ মানুষের মাঝখানে আসে সাধারণ মানুষকে বিরক্তি ফিল করাস।
আমাদের যে মেকআপটা আয়োজন করে নিয়ে এসেছে, আমাদের কোনো রেসপেক্ট নেই তাদের।
বলতেছি সম্মানীয় নারী, তোমার হুগাই দেবো ছটার বাড়ি, এ তুই সম্মান চাস, তুই সম্মান চাস কোন মুখে? আমি জাস্ট এই জিনিসটাই বুঝি নে, এই যে যারা এই ধরনের ভিডিও মিডিও বানায়, মানে এই যে অসল্লিগিরি করে যারা এর মতন, ঠিক আছে, এরা কি নিজেদের কমেন্ট সেকশন কোনোদিনও চেক করে দেখে না যে মানুষ আমার কি অফুরন্ত কু কথা আ কথা করে গালাগালি দিচ্ছে? ওই সব কমেন্ট দেখার পরেও যদি এরা সম্মান আশা করে, তাইলে তো এরা ভাই মানুষের মধ্যে পড়ে না, এরা নেরিকুত্তত্বে উচ্চ স্তরে চলে গেছে।
তোমার যা মনে হয়েছে হিয়ার মিশানো।
ভাই বিশ্বাস করো, আমার ভিডিও দুই চারজন যারা দেখে তাদের মধ্যে থেকে অনেকে আছে আমার প্রায় ইনভাইট করে, বলে দাদা একটু আমাদের এখানে আসলে ভাল লাগতো, আমার বাড়ি একটু আসো ঘুরে যাও, কিংবা আমাদের এখানে একটা পুজো আছে ওই জায়গায় এসে তুমি একটুখানি একটু একটুখানি সময় দাও, তাহলে আমার ভাল লাগবে। মা কালী বলছি বলে, এগুলো তোমরাও জানো বলে, ঠিক আছে, কিন্তু কোনোদিনও আমার মধ্যে এই সাহসটা হয় নাই যে তারা যেই চোখে আমার দেখতেছে অ্যাজ আ অ্যাজ আ ছোটোখাটো সেলিব্রিটি, যে ওই সেলিব্রিটি মানসিকতা নিয়ে আমি তাদের ওইখানে গিয়ে তাদের সামনে দাঁড়াবো, ওই জিনিসটা কোনোদিন আমার মধ্যে আসেই নাই। আর ভগবানের কাছে প্রার্থনা করি ওই রকম মানসিকতা যেন আমার মধ্যে কোনোদিনও না বিরাজ করে। আমি নিজের কোনোদিনও ওই লেভেলে ভাবি নে, আমি যদি কোনোদিনও সেরকম চূড়ায় উঠে যাই তাও আমার মধ্যে ওই অহংকারটা যেন না আসে। কিন্তু এই সব হুগামানির পুত সস্তা সেলিব্রিটিরা, হ্যাঁ তাদের কেউ যদি একবার মুখ ফুটে বলি দেয় যে দিদি আমাদের গ্রামে একটু আসলে ভালো হয়, তুমি একটু এসো, বাবু রে নেরি কুত্তর নাগাল সারসার করতে করতে চলে যাবো ওই জায়গাটা, লুবি শয়তানের বাচ্চার নাগাল, ঠিক আছে। হ্যাঁ তারা ভাবে আমি ওই জায়গায় যাইবো, দশ পাঁচটা লোক আছে যারা আমারে লইয়ে মাতামাতি করে মাথায় নিয়ে কুলো ড্যান্স দেবে, ঠিক আছে, আমি একটা এলেস গেলেস ব্যাপার সৃষ্টি করে ফেলবো ওই জায়গাটা, ঠিক আছে। তোমরা নিজেদেরকে সেলিব্রিটি মনে করো, তোমরা সেলিব্রিটি না মা, তোমরা আমাদের কাছে সায়র বিটি।
আমাদের এক বোতল জল দেওয়ার মতো কেউ নেই।
ওরে কেউ জল দে, সম্মান চাইতে চাইতে ওর গলা নড়লে শুয়ে গেল, আর তোরা শয়তানের বাচ্চা এক গ্লাস জল দিতে পারতেছ না। জল দে, তসা মশা জল দে। আমাকে সেলিব্রিটি সম্মান পাচ্ছে না, সম্মান চাইতে চাইতে গলা নড়লি শুয়ে গেল, জল দে কেউ জল দে। এইসব ঘটনা তোদের সঙ্গে নতুন করতেছে না, গুড়াতে গুটি যাচ্ছে। রাস্তাঘাটে দেখলে তোকে এমন কয়, ওই দেখ ওই মাইয়াটা যাচ্ছে, ও অসল্লি করে সুদূর বুদুর করে ভিডিও বানায়। এইরকম কমেন্ট তোদের কন্টিনিউ ভরে ফেলায় দেয় তোদের ভিডিওতে যাইয়ে। এইসব অপমান করা, খাড়ার উপর দাঁড়াইয়ে দুটে গালাগালি দিয়া, এইগুলো তোদের কাছে নতুন কিছু না। এইগুলো করে করেই তোরা এই জায়গা পৌঁছাইছিস। তারপরেও তোরা সম্মান চাইয়ে চাইয়ে কারি কারি লইছিস, হে আমার সম্মান দে, হে তুই আমার সম্মান দে, সম্মান দিচ্ছিস না কেন, আমরা ডাকে লইছ আমার সম্মান দিচ্ছ না, আমার এক গ্লাস জল দেবা তাও দিচ্ছ না, চাইয়ে চাইয়ে সম্মান নিচ্ছি। হায়রে মাংমারানির পুত, সম্মান কোনোদিনও চাইয়ে অর্জন করা যায় না, মানুষ ভালোবাসে দেয়। এই জিনিসটা তোরা কবে বুঝবি? বুঝার মতন ক্ষমতা তোদের মধ্যে নাই, কারণ শিক্ষা দীক্ষা তো ছোটবেলাতেই পাইস নেই। শয়তানের বাচ্চা সম্মান হোগাদে ঢুয়াই দেব।